হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। দেখো, আমরা হাঁপানিয়া সরস মেলাতে গিয়েছিলাম। তো এখানে দেখো, বাবার ছেলে কি সুন্দর করে হেঁটে চলে যাচ্ছে। আমার ছেলের অবস্থা দেখো, ও ওর বাবার হাত ধরবে না, নিজে নিজে হাঁটবে। এবার বুঝেছো? দেখো কি সুন্দর করে হেঁটে চলে যাচ্ছে, বাবার হাত ধরবে না। তো আমরা সবাই মিলে মেলায় চলে আসলাম। দেখো, তো এখন আমার ছেলে আর আমি, আমার বোন সবাই মিলে মেলাত গিয়েছিলাম। দেখো, এখানে অনুষ্ঠান হচ্ছিল, তো ফার্স্টে গেলাম একটু অনুষ্ঠানের মধ্যে, তারপর তো বুঝোই মেলা মানে যেখানে যাবো ফটো সেশন তো চলবেই। এখানে দেখো, আমি আমার ছেলেকে বলছি, "বাবা হাই বলো, হাই বলো।" ও দেখো কিছু বলবে না, কী করে দেখো। বাবাকে বলছি, "বাবা হাই বলো।" <laughs> দেখো, এখানে অনুষ্ঠান চলছিল। তারপর আমার বোন, আমার ছোটো বোন, তো মেলার মধ্যে চলে আসলাম। তোমরা কারা কারা হাঁপানিয়া সরস মেলাত গেছো আমাকে বলবে। আর এখানে দেখো, এখানে খাবারের জায়গা, এখানে সব খাবারের স্টল বসেছিল। আর কি বলবে, এত ধোঁয়া, মানে কি বলবো, আর খাওয়ার সেন্ট আসছিল কি, আর ভিড়, দাঁড়ানোর মতন নাই জায়গার ভিতরে, খাওয়ার মধ্যে এত ভিড়। তো মেলাত গেলে তো বুঝোই সবাই খাওয়াটাই বেশি ভালোবাসে, আর আমরা মহিলা মানুষ তো জানোই। এখানে আসছিলাম বাঙ্গুই খাওয়ার জন্য, তো এখানে বাঙ্গুই নিচ্ছিলাম। দেখো, বাঙ্গুই কারা কারা খেয়েছো বলবে। আমি তো ওই ফার্স্ট খেয়েছিলাম, আমি কোনো সময় খাইনি। তো আমার বোন বলেছিল যে চল বাঙ্গুই খাই, তা আমি বললাম চল আমি খাই, কোনো সময় তো খাইনি, আজকে ট্রাই করি কেমন লাগে। তো এখানে শুয়োরের মাংস ছিল, পোলট্রির মাংস ছিল, তো আমরা পোলট্রির মাংসটাই আমি নিয়েছি। দেখো, এখানে নিয়ে এসে চলে এসেছি। আর কি বলবো, আমার মুখ দেখলেই বুঝতে পারবে যে খেয়ে আমার কেমন লেগেছে। এমন লাগছে আমি আলু সিদ্ধ ভাত খাচ্ছি, মানে ওটার মধ্যে কিচ্ছু ছিল না, শুধু ভাত ছিল, চাল সিদ্ধ, এর দূরের কিছু নাই। এটার মধ্যে না আছে কিশমিশ, না আছে গাজর, বাদাম, কিচ্ছু না। এমন লাগে আমি সিদ্ধ ভাত খাচ্ছি, একটু আমার স্বাদ লাগেনি আমার কাছে। আর আমরা মহিলা আমরা তো বুঝোই, কাপ, গ্লাস এইসব তো আমরা মেলাত গেলে লাগবেই, এসব আমরা কিনতে লাগবে। আর এখানে আমার ছেলে একটু চলে আসলো গাড়ি চলার জন্য, কি সুন্দর করে একা একা বসে আছে, কোনো ডর ভয় তো নেই, কি সুন্দর করে বসে আছে একা একা গাড়ি চলার জন্য, একা একা গাড়ি চলে নিচ্ছে। <laughs> দেখো, তারপর চলে আসলাম মোমো খাওয়ার জন্য। কি বলবো, দুটা ভাই মোমোটা বানিয়েছে, মানে এত টেস্ট হয়েছে। বাঙ্গুই খেয়ে আমার মুখটা যতটা না নষ্ট হয়ে গিয়েছিল, মোমো খেয়ে আমার মনটা এতটাই ফ্রেশ হয়ে গেল। খুব টেস্ট হয়েছিল মোমোটা, কিন্তু কি বলবো, গরমে আমার মুখ পুড়ে গেছে।